দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি ছাতড়াহাটে। দর্শক আজ হচ্ছে 30শে ডিসেম্বর 2024 রোজ সোমবার। আর আপনারা দেখছেন দর্শক মাংসের গরুগুলো। দেখা যাক মাংসের গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা বয়স কি ভাই?
বয়স 6 দাঁত।
6 দাঁত। হ্যাঁ, দাম কত রাখছেন এটা?
আরে ভাই লস কইছে গরু, কেউ কইছে 4, কেউ 5,
কত? 104 5 নাকি 100।
কেউ 100 এরকম দাম।
কত হইলে বিক্রি করবেন?
গরু ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
10 হলে বিক্রি করবো।
10। হ্যাঁ,
দেখি আনা পার হয়ে যায়।
4 মণ হবে না শর্ট হবে একটু?
পার আছে 4 মণ পার।
পার আছে।
হ্যাঁ 4 মণ পার।
আচ্ছা দেখি একটু ঘুরে আমরা আরো। এটা কত?
আরে বাবু এখন যার যেটা মনে আছে সেটা কইছে। এখন আমরা চাচ্ছি
না আপনি চাচ্ছেন কত? 36, 136। হ্যাঁ, তাতে কত বলছে? 10 এরকমই। হ্যাঁ,
আচ্ছা দিব না কয়া দামটা না শুনেন দাম
এটা কার আপনার?
আমার না একজনের
কত চাইতে বলে গেছে?
10, 110।
110। হ্যাঁ, কেমন দাম বলতেছে?
দাম 85,
85। হ্যাঁ, 85 80। দর্শক মাংসের গরুগুলো
10, 110।
90 দিবেন, 90। তো এক একজন এক এক রকম বলবে, আপনাদের টার্গেট পুরো হইলে ছাড়ে দিবেন। কালোটা কত ভাই? কালোটা কত?
85 দাম।
85 যাচ্ছে না? কত বলছে?
80 এনে ভাঙবা কয়।
80 ভাঙতে বলে। হ্যাঁ আচ্ছা, মাংসের দরদামে গরুগুলো দর্শক বেচা কিনা হচ্ছে। আমরা একটু ওই পাশে যাই, ওই পাশে বড় কিছু গরু আছে। বড় গরু নিলে হ্যাঁ দাদা ভালো।
আপনার কাছে 10টা টাকা খুচরা আসা, আপনি একটা গুড়ের কটা রেখে দেন তো। 20 টাকা থাকলে হবে, আপনি জানলে এটা খালি গুড়ের কটা রেখে।
ভালো যান গরু, ভালো যান।
সবগুলোই কিন্তু দর্শক মাংসের ওজনে।
ওগুলো দাম আছে নাকি? ওগুলো দাম বেচতে পারবে নাকি? তুমি বাজার দর আমাকে দাও।
কত কাকা এটা? 122। কত বলছে দাম?
বাজার কম ভাই আজকে, বাজার খারাপ আছে।
12-13। এটা কত চাচ্ছেন?
150 ভাই চাষ।
কত বলছে?
30 32 হাইস্ট।
30-32। 1,30,000 32। দর্শক আসলে আমরা একটা জিনিস অনুভব করতেছি, মাংসের গরুর দাম কিন্তু মোটামুটি একটু বাড়তির দিকে। এইটা 12,000 টাকা দাম বলছে দর্শক, 1,12,000 টাকা। তো এই গাভীটার সাথে যদি একটা বাচ্চাও থাকে তো সর্বোচ্চ আমরা 25,000 টাকায় বিক্রি করব বা 30,000 টাকায়। এরপরে দুধ 5-6 লিটার হইতে হবে। তো মাংসের ওজনে বিক্রি করলে কিন্তু মোটামুটি ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এটা কার দাদা? এটা কত চাচ্ছেন?
1,15,000।
কত বলছে দাম?
90 92।
90-92। 1,15,000 চাওয়া দাম দর্শক। তো মোটামুটি মাংসের গরুগুলোর কিন্তু ভালো একটা রেজাল্ট দেখতেছে।